তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো ভিডিওতে যেহেতু ক্লিক করেছো, অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করার বা ভাই ভিডিওটা এড়িয়ে যাওয়ার কোনো দরকার নেই। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলে সবকিছু কিন্তু তোমরা বুঝতে পারবা। তো এখন আসো, প্রায় 25 বছর পর্যন্ত পড়ালেখা করার পরে চাকরির দ্বারে দ্বারে ঘুরতে হচ্ছে। অ্যান্ড ঘোরার পরে লাস্টে বেতন কত দেয়, স্যালারি দেয় হলো তোমার 20,000 থেকে 30,000 সামথিং। অ্যান্ড ভালো অ্যামাউন্টের চাকরি হলে 50,000 টাকা ম্যাক্সিমাম। ওকে, আচ্ছা আসো, একটা ক্লাসের হলো 100 জন স্টুডেন্ট, 100 জনের মধ্যে কি 100 জনই সাকসেস হচ্ছে? 90 জন কি সাকসেস হচ্ছে? না, 100 জনের মধ্যে 90 জন আনসাকসেস হচ্ছে অ্যান্ড 10 জন সাকসেস হচ্ছে পড়ালেখার বিষয়ে আর কি। বাকিগুলো অনেকে বিজনেস করতেছে বা যার যেটা ভালো লাগে সে সেটা করতে। এখন আসো, তোমাদের একটু কথা বল, তোমরা যারা এখন পড়ালেখা করতেছো, পড়ালেখার পাশাপাশি এখন কিন্তু তোমাদের অন্য একটা কেরিয়ার খোঁজা দরকার। তো অনেকেই বলে যে ভাই আমি এই পরীক্ষার পরে আমি একটা কাজ শুরু করবো, ওই পরীক্ষার পরে ওই কাজ শুরু করবো, বা এই সামনের বছরে পরের বছরে। ভাই এই মেন্টালিটিটা চেঞ্জ করো, যেটা তুমি করবে সেটা আজকে থেকেই করো, এখন থেকেই শুরু করো, তাহলে সামনে সাকসেস হতে পারবে। এখন ভাবো তোমরা সামনে নিজেকে কোন রূপে দেখতে চাও, তো তোমরা যেভাবে দেখতে চাও সেই অনুযায়ী কাজ করা শুরু করো, ইনশাল্লাহ সাকসেস অবশ্যই আসবে। তো তোমরা যদি সাকসেসের অপেক্ষায় যদি বসে থাকো তাহলে তো সাকসেস আসবে না ভাই। পরিশ্রম করতে থাকো নীরবে নির্জনে, সাকসেস তোমার দরজায় এসে কড়া নাড়বে। তো অবশ্যই তোমরা যারা যারা এই বয়স থেকে একটু ভালো কিছু করতে চাও, তো অবশ্যই তোমরা সেই অনুযায়ী স্কিলফুল হও, নিজেকে ডেভেলপ করতে শুরু করো এবং নিজেকে স্কিলফুল পার্সন হিসেবে রিপ্রেজেন্ট করো। অ্যান্ড হ্যাঁ, তুমি যে কাজটা ভালো পারবা, যে কাজ করে তুমি মনের মধ্যে তৃপ্তি পাবা সেই কাজটাই করতে থাকো। যেটা তুমি পারবা না সেটা করতে যাওয়ার কোনো দরকার নেই, কারণ গাইস দিন শেষে কিন্তু কাজও শিখতে পারবা না ভালো মতো, তুমি করতেও পারবা না। তোমার হলো পিপাসা পাইছে, এখন পানির বদলে তোমাদের খাবার দিলে কি তোমার পিপাসাটা মিটবে? কখনোই মিটবে না, বরং আরো তোমার পানির পিপাসাটা আরো বেশি বৃদ্ধি পাবে। তো তেমনই কথা হলো, তোমরা যেটা পারবা মানে তোমাদের দিয়ে যেটা হবে সেটাই পিছনে তোমরা টাইম ওয়েস্ট করো। এখন অনেক আসো, আমার অডিয়েন্স ম্যাক্সিমাম হলো ফ্রি ফায়ার লাভার। তোমরা ফ্রি ফায়ার খেলো দিনে নাইলেও 3 থেকে 4 ঘন্টা, তো অবশ্যই তোমরা সেই সময়টা ফ্রি ফায়ারের পিছনে না দিয়ে তোমাদের কেরিয়ারের পিছনে কিন্তু দিতে পারো। আর কিছু করো না করো, নিজের স্কিলটারে তোমরা ডেভেলপ করো, যেন সামনে তোমরা ভালো কিছু করতে পারো and সামনে ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়ে থাকে। অ্যান্ড এখন যদি তোমরা পরিশ্রম করো, ভবিষ্যতে তোমরা সুখে শান্তিতে আরামসে বসে শুতে থাকতে পারবা। এখন যদি পরিশ্রমটা না করো তোমরা, তাহলে দেখবা যে বৃদ্ধ বয়সে অবশ্যই তোমাদের পরিশ্রম করতে হবে। তো সেই পরিশ্রমটা এখনই করে রাখো, এখনই সবকিছু করে রাখো আর কি, যেন ভবিষ্যতে আর বেশি পরিশ্রম করা না লাগে। তো আসে এখানে কথা হলো যে নিজের স্কিলটাকে তোমরা ডেভেলপ করবা। অ্যান্ড স্কিলফুল মানুষের কিন্তু কোনো কাজের অভাব হয় না। অ্যান্ড মেন হলো স্কিল, স্কিল ছাড়া এখানে কিছুই হয় না। এটা হলো পৃথিবী ভাই, এখানে স্কিল ছাড়া কিছুই হয় না। তোমার সার্টিফিকেট দিয়ে কিছুই হবে না যদি তোমার স্কিল না থাকে। অ্যান্ড আসো, যেটা বললাম যে অনেকে ফ্রি ফায়ারের পিছনে 3 ঘন্টা 4 ঘন্টা করে টাইম নষ্ট করো আর কি। তো তোমরা ফ্রি ফায়ার না খেলে তোমরা কিন্তু এখানে কিন্তু গ্রাফিক্স ডিজাইন, ডিজিটাল মার্কেটিং এবং বিভিন্ন কাজ শিখতে পারো। আর হ্যাঁ, তোমরা যদি শিখতে চাও তো অবশ্যই তোমরা আমার একটা কোর্স লঞ্চ করা হয়েছে সামনে, তো অবশ্যই সেটাতে জয়েন করে ফেলো অ্যান্ড রেজিস্ট্রেশন করো। তো অবশ্যই তোমরা রেজিস্ট্রেশন করলে এখান থেকে তোমরা মানে কম্পিউটারে A to Z তোমাদের শেখানো হবে, ডিজিটাল মার্কেটিং বা হলো তোমাদের SEO course, এগুলো সবগুলো কোর্সে আছে এখানে। তোমরা 3 মাস ধরে লাইভ ক্লাসের মাধ্যমে এখানে কোর্স করতে পারবা। আর হ্যাঁ, এখানে একদম দক্ষ টিচার দ্বারা কিন্তু ক্লাস নেওয়া হয়। অ্যান্ড কাজ চলাকালীন কিন্তু বিভিন্ন ওয়েবসাইটের সাথেও কিন্তু তোমাদেরকে পরিচয় করে দেওয়া হবে, যেখান থেকে তোমরা ক্লাস চলাকালীন কিন্তু কোর্স শেষ না করতেই থেকে ইনকাম করা শুরু করতে পারো। অ্যান্ড হ্যাঁ, মাঝে মধ্যে কিন্তু এমন এমন তোমাদেরকে কিছু শেখানো হবে যেটা হলো ভাই কোনো আইটিতে বা কোনো সেক্টরে তোমাদেরকে শেখানো হয় নাই, তো এগুলোও তোমাদেরকে শেখানো হবে। তো অবশ্যই সেখানে জয়েন করো। অ্যান্ড হ্যাঁ, পুঙ্খানুপুঙ্খানুভাবে কিন্তু ক্লাস নেওয়া হবে তোমাদেরকে, যেটা তোমরা বুঝবা না তোমরা স্যাররা বললে অবশ্যই তোমাদেরকে আবার নতুন করে বুঝিয়ে দিবে। তার হ্যাঁ, এখান থেকে তোমাদের টাকাটা হাতে আনা পর্যন্ত এখানে তোমাদেরকে সাপোর্ট করা হবে। তো বায়ার পাইলে বায়ারের সাথে দরকার হলে স্যার নিজে যে কথা বলে তোমাদের বায়ারটারে ম্যানেজ করে দেবে। অ্যান্ড হ্যাঁ, এখান থেকে তোমরা কিন্তু লাইফ টাইম সাপোর্ট পাইতেছো। অ্যান্ড হ্যাঁ, কোথাও যদি কোনো সমস্যা পাও অবশ্যই আমারে নিজে তোমরা টেক্সট করতে পারবা। অ্যান্ড মেন কথা হলো ফাইবার বাদেও তোমাদের আরও বিভিন্ন সাইটের সাথে পরিচয় করে দেওয়া হবে, সেটা হলো মেন কথা। অ্যান্ড হ্যাঁ, যেটা বললাম যে স্কিলফুল মানুষ, এখন তোমাদেরকে সব কিছু বিষয়ে কিন্তু স্কিলটা একদম ডেভেলপ করে দেওয়া হবে। তো তোমাদের কোনো কাজের অভাব হবে না, এটা নিয়ে তোমরা নিশ্চিত থাকতে পারো। অ্যান্ড হ্যাঁ, তোমাদেরকে মাঝে মধ্যে আমরা নিজে থেকে কাজ দিব। অ্যান্ড তোমরা যদি ভালো পারফরমেন্স করতে পারো তাহলে তোমাদেরকেও টিচার হওয়ার কিন্তু সুযোগ এখানে থাকছে। অ্যান্ড এখানে অ্যাফিলিয়েট মার্কেটার হিসেবেও কিন্তু তোমরা কাজ করতে পারো, আরও অনেক বিষয় এখানে কিন্তু তোমরা কাজ পেতে পারো। যেহেতু আমাদের নিজের এজেন্সি, তো আমাদের অডিয়েন্সদেরই এখানে কাজ দেওয়া হবে, পুরো এজেন্সির দায়িত্বটাই অডিয়েন্সের উপরে থাকবে। তো অবশ্যই তোমরা এখানে কোর্সে জয়েন করতেও ভুলবা না। অ্যান্ড হ্যাঁ, লাস্টে আসি তোমাদের কোর্স ফি, যেটা অনেকে বলো। তো কোর্স ফি কিন্তু অন্য অন্য এজেন্সিতে যদি ক্লাস করতে যাও এত এত সুবিধা তো দিবে না, বরং ওরা কিন্তু বলবে যে হ্যাঁ এটা এটা আমাদের এজেন্সি থেকে পাবা, লাইফ টাইম পাবা বললে এভাবে ডাইকা নিয়ে যায় সুন্দর মতো ৭,৫০০ টাকা দিয়ে জয়েন করানোর পরে তাদের কোনো খোঁজখবর থাকে না। তো এখানে কিন্তু ৭,৫০০ রাখা হয় নাই, তো তোমাদের দিক বিবেচনা করে মাত্র কিন্তু ৪,০০০ টাকা রাখা হয়েছে কোর্স ফি। তো অবশ্যই তোমরা সেখানে জয়েন করবা। জয়েন করতে না পারলেও তোমাদের যেরকম যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমরা হোয়াটসঅ্যাপে জানাতে বলবো না, হোয়াটসঅ্যাপে জানালে কিন্তু আমি কিন্তু তোমাদের বিষয়টা দেখব, ঠিক আছে? তো তোমাদের যদি কাদের যদি আর্থিক সমস্যা থেকে থাকে আমাকে বলবা, আমি নিজে তোমাদেরকে হেল্প করার ট্রাই করব। ওকে, যেহেতু আমার নিজের এজেন্সি ভাই, এখন তোমাদের পাশে না দাঁড়াইতে পারলে তার কার পাশে দাঁড়াবো? যেহেতু তোমরাই সাপোর্ট করে আমাকে এত দূর আনছো, তো তোমাদের হেল্প করারই আমি চেষ্টা করব সারা জীবন আর কি। তো অবশ্যই তোমরা যারা যারা ইচ্ছুক আছো জয়েন করতে, অবশ্যই জয়েন করতে ভুলবা না। অ্যান্ড জয়েন করার জন্য কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে, সেটা হলো ইউটিউবের প্রোফাইলে গেলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবা। সেখান থেকে তোমরা আমার মেসেজ করে বা কল দিয়ে তোমরা সব কিছু শিওর হয়ে অবশ্যই তোমরা কোর্সে জয়েন করতে পারো। তা কোর্সটা চালু হবে কবে সেটা আমি তোমাদেরকে বলি, সেটা হলো কোর্সটা চালু হবে আজকে, যেহেতু ভিডিও ছাড়া হইলো যে আজকে 24 তারিখ, সো 24 তারিখ থেকে লাস্ট 10 দিন পর মানে সামনের মাসের 4 তারিখের দিকে আর কি কোর্সটা চালু হবে। তো অবশ্যই তোমরা এখন থেকে জয়েন করে ফেলো এবং বেশি জনরে কিন্তু কোর্সে নেওয়া যাবে না, কারণ যেহেতু এখানে লাইফ টাইম এন্ড তোমাদেরকে আমি বলেই দিছি যে ইনকাম পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। তো অবশ্যই তোমরা তাড়াতাড়ি জয়েন করে ফেলো, যত তাড়াতাড়ি জয়েন করবো ভাই তোমাদেরই ভালো আর কি। ওকে, তো অবশ্যই ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। অ্যান্ড তোমরা যারা যারা ইচ্ছুক আছো তো অবশ্যই কোর্সে জয়েন করতেও ভুলবা না। অ্যান্ড হ্যাঁ, তোমরা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবা, ঠিক আছে? আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো একটি ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।